নমস্কার, আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তুটা সকালেই আমি আপডেট করে দিচ্ছি, তাও আরেকবার। সৌন্দর্য, এই যে সৌন্দর্য কথাটা, এই কথাটার মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। রহস্য কোথায় না, রহস্য হচ্ছে, ধরুন আমরা দুটো ফ্যাক্টর এখানে কাজ করছি, একটা হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল। যেমন ধরুন এক্সটার্নাল ফ্যাক্টর যদি আমি এখানে কাজ করাই বা ইন্টারনাল ফ্যাক্টর কাজ করি, দুটোরই উদাহরণ আপনাদের দেবো। একটা এক্সটার্নাল ফ্যাক্টরের প্রথম উদাহরণ হচ্ছে আমাদের বিদ্যাসাগর। কেন বিদ্যাসাগর? কারণ বিদ্যাসাগরকে আহামরি তেমন দেখতে ছিল না, কিন্তু তার মনের ভেতরে যে সৌন্দর্যটা ছিল সেটা কিন্তু প্রকাশ পেয়েছিল তার কাজকর্ম দিয়ে। তার মনের ভেতরের আসল সৌন্দর্যটা প্রকাশ আমরা দেখতে পাই। সেক্ষেত্রে বিবেকানন্দ, রাজা রামমোহন রায় প্রত্যেকেরই মোটামুটি একটা ভালো লুক ছিল, প্লাস তার সঙ্গে তার কাজের সৌন্দর্য তো ছিল। সেই তুলনায় বিদ্যাসাগরের লুকটা অতটা ভালো ছিল না, অনেকটা আমার মধ্যে ছিল, এই যে সামনের দিকে টাক এরকমই ছিল। যাই হোক, এটা আমাদের ভেতরের। বাইরের যেটা, একটা মানুষকে দেখতে যতটা সুন্দর দেখা যাবে তার ভেতরের মনের কাজকর্মের মধ্যে অনেক বেশি ফ্যাক্টরগুলো কাজ করছে, যে ফ্যাক্টরগুলো তাকে অনেকটাই ডিসঅনেস্টির দিকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তাকে দেখতে যতটা সুন্দর, তার কাজকর্ম ততটাই নোংরা। সেই কাজকর্মের মধ্যে ডিসঅনেস্টির যে ছাপ, সেটা কিন্তু কন্টিনিউ তার কাজের মধ্যে থেকে ছাপে পড়ছে। এইটা এক ধরনের সৌন্দর্যটাকে ক্রিয়েট করে। আর কি সৌন্দর্যটাকে ক্রিয়েট করে, যে আমরা অনেক কিছু জিনিসকে না মিস করি। যেমন সেই মিসের মধ্যে থাকে, ধরুন আপনার কাছে গাড়ি, বাড়ি, টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আপনার কাছে অভাব হচ্ছে সময়ের। সেই সময়ের জন্য আপনি যখন গাড়িটা নিয়ে মাঠের ওপর দিয়ে যান, তখন দূরে দেখেন আপনার সমবয়সী যারা একসময় আপনার বন্ধু ছিল, আজকে কোনো না কোনো কারণে আপনি তাদের থেকে ফাইন্যান্সিয়ালের দিক থেকেও অনেক বেশি এগিয়ে, কোথাও একটা জায়গা আপনি মিস করে যাচ্ছেন। তারা মাঠে খেলছে, তারা নিজেদের মতো করে খেলছে, আর আপনি গাড়িতে করে সেই অনুভবটাকে শুধু এক্সপিরিয়েন্স করছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় আক্ষেপের জায়গা। এখানেই মনে সৌন্দর্য, ভেতরে সৌন্দর্য এবং ওভারঅল সিস্টেমের সৌন্দর্যের মধ্যে বিস্তার ফারাক থেকে যায়। কারণ আমরা এই মনের সৌন্দর্য, বাইরের চাকচিক্যটাকে মান্যতা দিতে গিয়ে আমাদের ভেতরের মনের যে সৌন্দর্যটা, যেটাতে আমি সবচেয়ে বেশি খুশি হই, সেটাকে মিস করে যাই। কারণ আমারই বন্ধুরা তারা মাঠে খেলছে, তারা মাঠে ক্রিকেট, ফুটবল যা কিছু খেলতে পারে, কিন্তু আমার হাতে সময় নেই, কারণ আমার তো মিটিংটাই মিস হয়ে যাবে, ইম্পর্টেন্ট মিটিং, যেখানে বছরে আমার দু থেকে তিন কোটি টাকার একটা টার্ন অফ নির্ভর করে, সেইটাই তো মিস হয়ে যাবে। যদি আমি এই সময়টা মিটিংয়ে না দিয়ে যদি এখানেই দিতে পারতাম তাহলে কত না ভালো হতো। এই আফসোসটা কিন্তু আপনাকে সবসময় তাড়া করে বেড়াবে, এটুকুনি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই আমি আমার দিক থেকে যদি বলি, আমি আমারটা বলবো, এখানে কে কি প্রসেসে চলবে সেটা তো তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার প্রসেসের কথা যদি বলি, আমি এখনো পর্যন্ত খেলা যেখানেই হোক না কেন খেলতে ভালোবাসি, যত ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন সেই ইম্পর্টেন্ট কাজটা আমার প্রিয় খেলার থেকে বড় হয়ে দাঁড়ায় না। আমার প্রিয় কিছু জিনিস আছে, বিশেষ করে খেলা, তার সঙ্গে ইনডোর আউটডোর দুটোই, সেটা যদি ক্যারাম বোর্ড হয়, লুডো হয়, দাবা হয়, আবার আউটডোরে ক্রিকেট, ফুটবল, ক্রিকেট ফুটবলটাই বেশি, হকি তো খেলতে পারি না সেরকমভাবে, ব্যাডমিন্টন খুবই খারাপ খেলি। তাহলে এই যে ভালো লাগাগুলো, বা কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়া হুট করে, আমি জানি যে এইখান থেকে গেলে আমি কোনো ইনপুট পাবো না, উল্টো উল্টে আমার ফাইন্যান্সিয়াল কিছু জায়গাটাই আমার খরচা হয়ে যাবে, লাভের লাভ কিছু হবে না, তাতে কি ভেতরে সৌন্দর্যতাটা তো পাবো। এবং আপনারা নিজেরাও জানেন বা আমি নিজেরাও বলেছি যে আমি বিভিন্ন রকম বাচ্চাদের নিয়ে সবসময় কাজ করতে ভালোবাসি। সেই বাচ্চাদের ভেতরে যে যে ছোট বয়সে ওরা যে যে কাজগুলো, অ্যাক্টিভিটিগুলো করছে, সেই অ্যাক্টিভিটির সঙ্গে আমি নিজেকে সবসময় মিলিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে সেই অ্যাক্টিভিটিগুলো কোথাও না কোথাও আমাকে টাচ করে যায়। সেটাও একটা বিশেষ মনের তৃপ্তি পাই আমি, যত না বড়দের সঙ্গে কাজ করে মনের তৃপ্তি পাই। কারণ বড়দের মধ্যে শুধু ইগো, হিংসা, ইগো, তার সঙ্গে ও আমাকে প্রায়োরিটি দিল না, তার মানে ও আমাকে ছোট করছে। আমি একটা এত বড় মনের মানুষ, এত আমার চ্যানেল, এত আমি হাই ফাই লোক লোক আমি এত ভিআইপি, ও আমাকে পাত্তাই দিল না, কে হে? এই রকম মোটিভ নিয়ে আমরা বেঁচে আছি। আমাদের বেঁচে থাকাটাই এইরকম জায়গা যে আমাদের মোটিভের সঙ্গে আমাদের ইগো, আমাদের স্ট্যাটাস কোথাও না কোথাও আমাদের ভেতরে যে সৌন্দর্যটা না তাকে হিট করে যাচ্ছে। সেই জন্যই আমরা ভালোভাবে মানুষের সঙ্গে মিশতে পারছি না, ভালোভাবে কথা বলতে পারছি না। আমার ফাইন্যান্সিয়াল গ্রোথটা অনেকটা ভালো, ওর ফাইন্যান্সিয়াল গ্রোথটা অতটা নয়, তাহলে ওর সঙ্গে কি আমি কথা বলবো? তাও যদি কথা বলতে হয় একটু দাও ছাড়ো ছাড়ো ভাব, কোনো একটা জায়গায় মনে হচ্ছে একটু আলাদা আলাদা লাগছে। এই যে আলাদা লাগা, ভেতরের যে সৌন্দর্যটা আছে তাকে নৌকে করে আঁচড় পড়ছে, সেই আঁচড়ের দাগ আপনার সারা জীবন আপনি বয়ে বেড়াবেন। কারণ এই ধরনের সৌন্দর্য আমরা যত নিজের থেকে ভেতর থেকে মেরে ফেলবো, তত কিন্তু আমাদের বাচ্চারা অনেক বেশি সুন্দর মনের মানুষ হয়ে উঠবে। আর আমরা যদি তাদের সামনেই সেই ইগোটাকে ধরে রাখি, আমি প্রচুর ফ্যামিলির সঙ্গে মিশছি, আমি দেখতে পাচ্ছি তাদেরকে, তাদের ফাইন্যান্সিয়াল এফেক্টটা তাদের বাচ্চাদের উপর কিভাবে প্রভাব ফেলছে। আপনার কাছে ফাইন্যান্সিয়ালে কোনো সমস্যা নেই, কিন্তু তার এফেক্ট আপনার বাচ্চার উপর যে কিভাবে পড়ছে সেটা হয়তো আজকে আপনারা রিয়েলাইজ করতে পারছেন না, আজ থেকে পাঁচ বছর বা ছ বছর পর সেটা রিয়েলাইজ করার মতো সময় যখন এসে যাবে তখন হাতের বাইরে চলে যাবে সবকিছু। কারণ তারা তো বুঝেই গেছে যে আমি না করলেও আমি চেষ্টাই করব না, তাতে আমার কিচ্ছুই আসবে না। কারণ আমার ফ্যামিলির মাই হোক বাবাই হোক যা ফাইন্যান্সিয়াল গ্রোথ আছে তাতে আমার কিচ্ছু আটকাবে না। এইখানেই সবচেয়ে বড় আমরা পিছিয়ে যাচ্ছি। বাইরের কান্ট্রিতে মানুষের সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে থাকে তারা সময় পায় না এই আন্দোলন করার মতো, তারা সময় পায় না একে অপরের চর্চা করার মতো, বাজে জিনিস নিয়ে চর্চা করার মতো, তারা সময় পায় না এন্টারটেনমেন্ট জাতীয় কোনো সিরিয়াল দেখার মতো। কারণ তাদেরকে তাদের ডিজায়ার, অর্থাৎ তারা কোনো না কোনো কারণে সেখানে পড়তে গেছে, আমেরিকা বলো ইউরোপে বলুন, কোনো না কোনো স্টেটে তারা পড়তে গেছে, তাদের পড়ার খরচের জন্য তাদেরকে পার্ট টাইম কাজ করতে হয়। আপনারা যে কোনো ওয়েবসাইট ঘেঁটে দেখে নিতে পারেন। আর আমরা এখানে কি করি, কলকাতা বলুন বা আদার্স যে কোনো দেখেন, আমরা সবসময় আন্দোলন করতে চলে যাচ্ছি। কিছু না হচ্ছে একটা আন্দোলন হচ্ছে, ঠিক কথাই, পড়াশোনার জন্য আন্দোলন হচ্ছে না, কিন্তু আদার্স কারণের জন্য হচ্ছে। আর যারা আন্দোলন করছে তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথের কোনো সমস্যা নেই, কারণ তারা জানে তাদের পেছনে ব্যাকআপটা খুব শক্ত সামর্থ্য আছে, মানে তাদের ফ্যামিলি ব্যাকআপটা অনেক শক্ত সামর্থ্য আছে, তাই জন্য তারা আন্দোলন করার মতো সময় পাচ্ছে।
আর ঠিক তেমনি সেইখান থেকেই আমাদের মনের সৌন্দর্যের মধ্যে একটা বিস্তর ফারাক তৈরি করে দিচ্ছে তারা। কারণ পরবর্তীকালে আপনাদের ছেলেমেয়েরাও পরবর্তীকালে সেই ধরনের কলেজ, সেই ধরনের জায়গায় যাবে। কিন্তু আপনার এখন থেকে তাকে যদি বোঝানো হয় বা এখন থেকে তাকে যদি সেই ব্যাপারগুলোকে নিয়ে রিয়েলাইজ করানো হয়, তাহলে আগামী দিনে এই বাচ্চাগুলোই একটা বেটার প্ল্যাটফর্ম পাবে। এটাই সৌন্দর্যের আসল রহস্য। এটা তো আমার ওপিনিয়ন আমি বললাম, এখানে প্রত্যেকের ওপিনিয়ন আলাদা হওয়া খুবই বাঞ্ছনীয়, খুবই দরকার। আজকে সারাটা দিন আমার যাই কাটুক না কেন, ভালো খারাপ মন্দ, তার জন্য I am sorry universe. ভালো কেটেছে তার জন্য thank you universe, কারণ আমি জীবিত আছি এখনো পর্যন্ত, আমার দুটো মেয়ে এখনো পর্যন্ত জীবিত ভালো আছে তোমার জন্য, thank you universe. আমার মা বাবা ভালো আছে, thank you universe. আমার চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি, thank you তার জন্য ইউনিভার্স। কান দিয়ে নাক দিয়ে শুনতে পাচ্ছি, তার জন্য thank you universe. R I love you universe, যে আমি ভেতর থেকে তোমাকে দেখতে পাই, তাই মনের ভেতরে একটা শক্তি পাই। সারাদিন যাই কাজ করি না কেন একটা শক্তি অনুভব করি ভেতর থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, কারণ এই ধন্যবাদটা তুমি ছাড়া আদার্স কেউ ডিজার্ভ করে না। Thank you, I love you universe. আর আমি যেটা করে থাকি, আমি খুব ভালো আছি, এইটাই যে আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি ভেতর থেকে খুব ভালো আছি, আমি ভেতর থেকে খুব ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি। অর্থাৎ এই ভালো লাগাটাকে নিয়েই আমাদের আগামী দিনে এগোতে হবে, এই ভালো লাগাটাকে নিয়েই আমরা আগামী দিনে এগোবো। আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের ভালো লাগার একটা নতুন দিক আমাদেরকে খুলতে হবে, না হলে আমাদের আমরাই আমাদেরকে সময় নষ্টের অভাবে কখন যে আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব সেটা কেউ বুঝতে পারবো না। একটা সময় পর আমাদের মাইন্ড অটোমেটিক্যালি মরে যাবে, শরীরটা হয়তো বেঁচে থাকবে কিন্তু মাইন্ড অনেক আগেই কিন্তু মরে যাবে, কারণ আমাদের সৌন্দর্য কাজগুলো আমরা করতে পারবো না। বছরে সেই চারটে দিন দুর্গাপুজোয়, ষষ্ঠী সপ্তমী অষ্টমীতে আমরা যে আনন্দটা করি, সেই আনন্দ যদি আমরা প্রতিদিন কিছুটা কিছু নিজেদের মধ্যে থেকে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমাদের মনে সৌন্দর্যটা আরও ভালো হবে। আমি আমার মতো করে আপনাদেরকে বোঝালাম, বাকিটা আপনার। কালকের লাইভ আবার নতুনভাবে নতুন একটা টপিক নিয়ে অবশ্যই আসবো, হয়তো রাত দশটা পাঁচ দশ হতে পারে বা দশটার আগেই হতে পারে। অবশ্যই এটুকুনি জানাবো যে লাইভ অবশ্যই হবে, যেদিন আসবো না তার সেই সময়ের মধ্যে একটা ভিডিও আমি আপলোড করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।